নাট্যশিল্পী সালমান আরাফাতকে বিয়ে করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী sallha khanom nadia। শুক্রবার একুশে জুন ফেসবুক পেজে বরের সঙ্গে বিয়ের ছবি পোস্ট করে খবরটি নিজেই জানিয়েছেন অভিনেত্রী। ফেসবুকে পোস্ট করা একটি ছবিতে বিয়ের মঞ্চে বরের মুখোমুখি বসে থাকতে দেখা যায় নাদিয়াকে। ছবিটির ক্যাপশনে অভিনেত্রী লেখেন, আলহামদুলিল্লাহ। একইভাবে নাদিয়ার বরও দুজনের ছবিটি শেয়ার করে লিখেন, আলহামদুলিল্লাহ। এদিকে একই স্থিরচিত্র পোস্ট করে সালমানও একই কথা লিখেছেন। বিয়ের ছবি প্রকাশ করতেই খুশির জোয়ার বইতে শুরু করে তারকাসহ নাদিয়ার ভক্ত অনুরাগীদের মনে। এ সময় জুটিকে ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে মন্তব্যঘর ভরিয়ে দেন তাদের শুভাকাঙ্ক্ষীরা। সেখানে অভিনেত্রী তাসনিয়া ফারিনকেও অভিনন্দন জানাতে দেখা যায়। এছাড়াও মডেল অন্তু করিম, অভিনেতা মুকিত জাকারিয়া, অভিনেত্রী শাহনাজ খুশি, মনিরা খান মিঠু সহ শোবিজ অঙ্গনের অনেককেই নাদিয়া ও সালমানকে শুভেচ্ছা জানাতে দেখা যায়। মন্তব্যঘরে পরিচালক চয়নিকা চৌধুরী লিখেছেন, অনেক শুভকামনা। তবে ছবিতে বরকনে দুজনকেই একেবারে সাদা পোশাকে দেখা গেছে। দুই পরিবারের সদস্য ছাড়া শোবিজের কারও উপস্থিতি চোখে পড়েনি। sallha khanom nadia দুই হাজার আট সালে মডেলিং দিয়ে শুরু করেন ক্যারিয়ার। প্রথম দিকে টিভিসি করে পরিচিতি পান। নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও কাজ করেছেন তিনি। ড্রেসিং টেবিল, আইসক্রিম ও রেডরাম এ দেখা গেছে তাকে।